ভাড়া করে টাকা দিয়ে নিয়ে এসে চাকরের মতো খাটানো হয়। আমার বাবা, আপনার বাবা, আপনার মা, আমার বোন কোথাও না কোথাও চাকরের মতো খাটছে।
মতো মেয়েরা চাকরের মতো খাটো আমাদের মতো ব্যবসায়ীদের পিছনে চাকর।
যেমন গুরু তেমন শিষ্য। এবার যেন নওরিন আফরোজ পিয়ার দোকান ভোক্তা অধিকারের রেড দেওয়ার পরিপ্রেক্ষিতেই সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার তনিকে নিয়েই রীতিমতোই ধুয়ে দিয়ে কথা বলছে barisha huque. হঠাৎ করে অনেকদিন পর barisha huque তনিকে ইঙ্গিত করে কি বলছে, ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমি গতকালকে যখন জানতে পারলাম যে
গত একুশে সেপ্টেম্বর টিকটকার নওরিন আফরোজ পিয়ার একটি দোকান ভোক্তা অধিকার গিয়ে সেখানে নওরিন আফরোজ পিয়ার পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে। তার কারণ ছিল একটাই, দেশি পণ্যকে পাকিস্তানি পণ্য বলে চালিয়ে দিত নওরিন, যার কারণে তার পঞ্চাশ হাজার টাকা জরিমানা করার পর সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওটি হয়েছিল ভাইরাল। আর সেই ভিডিওর পরিপ্রেক্ষিতেই barisha huque তার ফেসবুক পেজে নওরিনকে নিয়ে একটি পোস্ট দিয়েছেন। শুধু তাই নয়, তার সাথে জুড়ে দিয়েছেন তনিকে নিয়েও। সেই পোস্টে তিনি লেখেন, দেশের তৈরি কাপড় পাকিস্তানি ড্রেস বলে বিক্রি, যেমন গুরু তেমন শিষ্য। যাই হোক, সকল শিক্ষাই শিক্ষা। এভাবেই কথা বলার পর ভক্তরা বিভিন্ন ধরনের মন্তব্য করছেন বারিশা হককে নিয়ে। তার কারণ এই কথাটি যে তনিকে ঘিরেই বলেছে তার কোনোই বিকল্প নেই। কিছুদিন আগে তনির সাথে বারিশা হকের রীতিমতো যেন সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ লেগে গিয়েছিল, যার কারণেই সেই পরিপ্রেক্ষিতেই অনেকদিন পর তনিকে ঘিরে নওরিনকে এভাবেই কথা বলেছে barisha huque. তবে বারিশা হকের এমন স্ট্যাটাসের পর থেকেই ভক্তরা বিভিন্ন ধরনের কথাই বলছেন। আপারনা বৌয়ার নামে একজন ব্যক্তি লিখেছেন, আপনি না কাউকে খোঁচান না, গুরু মানে তো টনি আপুকেই মিন করলেন, এই জন্যই সবাই আপনাকে সাবান ছাড়াই ধুয়ে দেয়। আরেকজন লিখেছেন, এখন আপারে এক বান্ডেল টাকা সুইরা যদি সেই ড্রেসের প্রমোট করতে কয়, আপা নাচতে নাচতে সেই ড্রেসের পিন্দা পাকিস্তানি অরিজিনাল ড্রেস বানাইয়া চিল্লাইতে চিল্লাইতে মুখের ফেনা তুলে ফেলবে, উনি হচ্ছে বিশ্ব বেহায়া। মুন্নি রহমান নামে আরেকজন লিখেছেন, এই মহিলার এত চুলকানি কেন? ভাইরে ভাই, টনি যেভাবে এরে গালিগালাজ করে এতেও তার শিক্ষা হয় না। প্রথমে নিজে খোঁচাখুচি করে, তারপর শোনে পাবলিক আর তনির গালাগালি, তারপরে আসে হুজুরের বাণী নিয়া, মানে এরে মনে হয় আল্লাহ ব্রেন শক্তি কিছুই দেয় নাই। অপর্ণা নাথ নামে এক ব্যক্তি লিখেছেন, দিল আবার খোসা, এবার তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুত হও। সর্বশেষ নওরিন খন্দকার নামে এক ব্যক্তি লিখেছেন, এদের টাকায় আপনার পেট চলে, আপনি দিন দিন নিজের ছোট লোকই পরিচয় দিচ্ছেন। তনি আবার আইক্কাওয়ালা বাস দিবে, তখন আবার লাইনে আসবেন। এভাবে যেন বারিশা হককেই বারিশা হকের পোস্টের পরিপ্রেক্ষিতে ধুয়ে দিয়ে কথাগুলো বলছিলেন ভক্তবিন্দুরা। ভিউয়ার্স, টনি এবং নওরিনকে নিয়ে নতুন করে barisha huque তার ফেসবুক পেজে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।